এই আনুপাতিক ভোটের বিষয়টি আসবে, তখন তো দলকে ভোট দিবে, দল তারপরে বেছে বেছে তার লোকদের এমপি বলে ঘোষণা করবে। তাহলে তো আরো বেশি স্বৈরশাসনের দিকে ঠেলে দেওয়া হবে। স্থানীয় পর্যায়ে আর কোনো নেতৃত্ব থাকবে না। স্থানীয় পর্যায়ে কেউ আর নিজেদেরকে গড়ে তুলে একটা ক্যারিয়ার তৈরি করবে, সেটি তো করতে পারবে না। আমরা চেয়েছি সেই ভোট, চিরায়ত গণতন্ত্রের যে ভোট, যারা বৈধ ভোটার তারা ভোট দিয়ে, সর্বোচ্চ ভোট দিয়ে তার এলাকায় প্রতিনিধি নির্বাচন করবে। যে দলের প্রতিনিধিরা সবচেয়ে বেশি ভোট পাবে তারা সরকার গঠন করবে। এই 18 কোটির দেশ, যেখানে প্রায় 12 কোটির মতো ভোটার, সেখানে আপনি কিভাবে এই আনুপাতিক ভোটের কথা আপনারা বলছেন, এটা তো আমরা বুঝতে পারছি না। কিসের জন্য? তাদের উত্তর পুরুষ, 14টি উত্তর পুরুষ যাতে সুখে থাকতে পারে, তাই তারা ব্যাংক লুট করেছে, ওরা শেয়ার বাজার লুট করেছে, ওরা basic bank, Sonali bank, Rupali bank, কোনো কিছুই বাদ দেয়নি, সবই গলদকরণ করেছে। আজকে দুবাই, আজকে অস্ট্রেলিয়ার সিডনি, কানাডা, পৃথিবীর সমস্ত বড় বড় রাজধানীগুলোতে তাদের ফ্ল্যাট, তাদের বাড়িঘর, সেখানে অনেকে পালিয়ে গেছেন। যারা পালিয়ে যেতে পারেননি তারা কেউ পার্শ্ববর্তী দেশে, আর যারা গ্রেপ্তার হয়েছেন আমরা তাদের খতিয়ান দেখছি প্রতিদিন। এক প্রতিমন্ত্রী, তার 250টার মতো বাড়ি লন্ডনে, সাইফুজ্জামান ভূমি প্রতিমন্ত্রী ছিলেন। তাহলে বলুন, প্রতিমন্ত্রীর যদি এই অবস্থা হয়, তাহলে পুরামন্ত্রী তাহলে কত বাড়ি করেছেন দেশের বাইরে? আর এই কারণেই এত সুখে জনগণের টাকা এত সহজে লুট করে পাচার করার এই আনন্দ ভুলতে পারেননি বলেই তিনি এই ছাত্র জনতার আন্দোলনকে দমন করার জন্য তিনি তার সকল শক্তি নিয়োগ করেছেন।